বর্তমানে কমন একটা সমস্যা যেটা হচ্ছে আপনার ঘরে ঘরে চুলকানি। তো এই চুলকানি থেকে রক্ষা পেতে অনেকে হয়তো বা অনেক ধরনের ওষুধপত্র ব্যবহার করতেছেন, বিশেষ করে বলবো যে ক্রিম, অয়েন্টমেন্ট বা নানান ধরনের ট্যাবলেট আপনারা খাচ্ছেন, খাওয়ার ফলেও সেভাবে কার্যকারিতা পাচ্ছে না। তো এর জন্য যে জিনিসটা বলতে চাই, সবার প্রথম হচ্ছে আপনার আপনার অ্যান্টিবডির সক্রিয়তা বৃদ্ধি করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। যার ইমিউনিটি সিস্টেম দুর্বল, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার চুলকানির সমস্যা বিভিন্নভাবে আপনার দেখা দিচ্ছে এবং এটা একজনের হইলে ঘরের অন্যান্য সদস্যরা হইতেছে। সেক্ষেত্রে যেটা বিষয় সেটা হচ্ছে আপনার পরিবারের সকল সদস্য একসঙ্গে ট্রিটমেন্ট করতে হবে। যদি একজনের হয় তাতে করেও আপনার ওই একজনের চিকিৎসা করলে ভালো হবে না, সকলকে চিকিৎসা করতে হবে। বিশেষ করে যারা একসঙ্গে থাকেন, একসঙ্গে খান, একসঙ্গে ঘুমান, মানে ঘরের সকলকেই ট্রিটমেন্টের আওতায় আসতে হবে। এখন বিভিন্ন ধরনের ক্রিম অয়েন্টমেন্ট ব্যবহারে অনেকেই সুফল পাচ্ছেন, আবার দেখা যায় খানিক পরে আবার সেটা আপনার আবার দেখা দিচ্ছে। তো সেক্ষেত্রে বলবো যে আপনার যে জামা কাপড় রয়েছে, ইভেন আপনার বিছানার কভার, বালিশের চাদর, পরিহিত যে কাপড় চোপড় সব কিছু স্যাভলন এবং কুসুম গরম পানি দিয়ে আপনারা এগুলো ধৌত করে নেবেন। আর পাশাপাশি যেটা বললাম, পরিবারের সকলকে আপনার ট্রিটমেন্টের আওতায় আসতে হবে। আর একটা পদ্ধতি অবলম্বন করতে পারেন, যেটা হচ্ছে আপনার কাঁচা হলুদ। কাঁচা হলুদে রয়েছে আপনার অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান, যেটা আপনার দেখা যায় ত্বকের যে কোনো ধরনের ইনফ্লামেশনে, ইভেন আপনার ত্বকে যদি আপনি আঘাতপ্রাপ্ত হন, ব্যথা পান বা কোন ধরনের চুলকানি হয় বা ক্ষতস্থান হয়, সেক্ষেত্রে আপনার এটা সেচে রসটা দিতে পারেন। কীভাবে দেবেন? এর সাথে আমি বলবো যে এলোভেরা, যে এলোভেরার ভিতরে যে জেলটা রয়েছে সেটা যদি মিক্স করে দিতে পারেন, ইনশাআল্লাহ ভালো একটা বেনিফিট কিন্তু পেয়ে যাবেন। সেক্ষেত্রে 1 চামচ পরিমাণ এলোভেরার জেল এবং 2 চামচ পরিমাণ যদি কাঁচা রসুনের রস মিক্স করে আপনারা গায়ে লাগাতে পারেন এবং পাশাপাশি ট্রিটমেন্ট করেন, যে ট্রিটমেন্টের মধ্যে আছেন সেটা বাদ দেওয়া যাবে না, সেক্ষেত্রে দেখবেন যে ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। বিশেষ করে চুলকানি, ব্রণ, দাওয়াতজনিত সমস্যা এবং ত্বকের যত প্রকার ইনফেকশন আছে, ইনশাল্লাহ একটা ভালো বেনিফিটেড কিন্তু পেয়ে যাবেন।